নমস্কার বন্ধুরা, আজকে থেকে আমি এই চ্যানেলে নতুন ধরনের ভিডিও ছাড়বো। আশা করছি ভিডিওগুলো আপনাদের অসংখ্য ভালো লাগবে। তো এটা তো হচ্ছে আমার মতামত, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আমি চেষ্টা করব এই চ্যানেলে বিশেষ করে মোটিভেট ভিডিও দেওয়ার জন্য, আপনারা দয়া করে আমার পাশে থাকবেন। তো আজকে যেহেতু আমি প্রথমে মানে এই ইউটিউব জগতে প্রথমে এরকম ভিডিও করছি, আমার জানি না আমার ক্যামেরার সেট আপটা কীরকম হচ্ছে। তো ব্যাকগ্রাউন্ডটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে না, কারণ হচ্ছে সেই রকম কোনো ব্যাকগ্রাউন্ড আমার নেই। তো ব্যাপারটি হচ্ছে আমি আজকে প্রথমে এই মোবাইলের সামনে এরকম কথা বলছি, তো আমাকে দেখে লাগছে যে আমি ক্যামেরার এক সাইডে দিই মানে চেয়ে আছি। জানি না এরকম কেন হচ্ছে। আমি অনেক চেষ্টা করেছি যাতে ক্যামেরাটা মানে দেখতে মনে হয় যে আপনাদের দিকে চেয়ে আমি কথা বলছি, কিন্তু প্রতিবারই সেম হচ্ছে, মানে মনে হচ্ছে যে আমি ওই উপর দিকে মানে এক সাইডের দিকে চেয়ে আছি। তো প্লিজ এটা আপনারা ম্যানেজ করে নেবেন আর আমাকে বলবেন আমি মানে ক্যামেরার দিক মানে দিকে কীরকম মানে দেখলে যে মানে আমার চাওয়াটা সুন্দর হবে। আমি নিজেই বুঝতে পারছি যে আমার চাওয়াটা এক সাইডের দিকে হয়ে যাচ্ছে। তো গাইস আপনারা একটু আমাকে জানাবেন। তো আজকে থেকে আমি এই চ্যানেলে সুন্দর সুন্দর মোটিভেট ভিডিও আপনাদেরকে উপহার দেব। আমি আশা করব আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। বন্ধুরা, এমন কোনো রাত নেই যার শেষ নেই, এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। তুমি আজ যে জিনিসের জন্য লড়ে যাচ্ছ সেটাই হচ্ছে তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। একটা কথা সবসময় মনে রাখবে, হেরে যাওয়া মানে শেষ নয়, থেমে যাওয়া মানেই শেষ। ধীরে হলে বন্ধুরা এগিয়ে যাও, এক পা তারপর আর এক পা, দেরি হলেও এগিয়ে যাও, কারণ এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। থেমে থাকলে জীবনটা এখানেই শেষ হয়ে যাবে। মানুষ তোমাকে সন্দেহ করবে, তোমাকে নিয়ে নানা বাজে কথা বলবে, কিন্তু তোমাকে কিন্তু সেগুলোতে কান দিলে চলবে না। তোমাকে সব কিছু উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। তুমি তোমার নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার স্বপ্ন যদি তুমি না দেখো তাহলে কিন্তু পৃথিবীর কেউই তোমার স্বপ্ন এগিয়ে নিয়ে যেতে পারবে না আর তুমি জীবনে সাকসেস হতে পারবে না। বন্ধুরা, সবসময় মনে রাখবে, আজ যা তোমার কাছে খুবই কঠিন মনে হচ্ছে, একদিন তোমার কাছে সেটা খুবই সহজ বলে মনে হবে। কিন্তু সেটার জন্য আপনাকে অসংখ্য ক্ষমতা এবং ধৈর্যের সাথে কাজ চালিয়ে যেতে হবে। কখনো কোনো পিছু টানার জন্য নিজেকে থামিয়ে রাখবে না, যতটুকু সম্ভব এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আজ তুমি যে পরিশ্রম করছো, কাল এমন এক দিন আসবে সেই তোমার পরিশ্রমই তোমাকে সাফল্যের চূড়ান্ত স্থানে নিয়ে পৌঁছাবে। আর তখন যারা তোমাকে পিছু টান টেনেছিল বা তোমাকে খারাপ কথা বলেছিল, খারাপ মন্তব্য করেছিল, তারাই কিন্তু তোমার দিকে চেয়ে থাকবে আর তখন তোমাকে নিয়ে তারাই বাহবা দিবে। তাই বন্ধুরা, সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যাতে কারোর কোনো বাজে কথায় বা নিজেকে দুর্বল ভেবে থেমে থাকা কিন্তু আমাদের একদমই উচিত না। তাই বন্ধুরা, আপনারা সব সময় নিজের মাথাটা উঁচু করে রাখার চেষ্টা করবেন এবং দেখবেন যাতে কারোর কথায় আপনি পিছিয়ে না পড়ে যান। নিজের সাধ্য মতো নিজে চেষ্টা করে যাবেন, দেখবেন একদিন আপনার জীবন উজ্জ্বল হতে বাধ্যই হবে। কারণ আমরা অনেকে আছি টাকার পেছনে ছুটি, কিন্তু সময়ের পেছনে কেউই ছুটি না, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলি না। তাই বন্ধুরা, সবসময় নিজের মাথাটা উঁচু করে রাখার চেষ্টা করবে। কারোর কথায় বা কারোর বাজে মন্তব্যে কখনো কিন্তু পিছিয়ে পড়ে থাকবে না। দেখবে জীবনে একদিন না একদিন সাফল্য আসতে বাধ্য হবে। নিজেকে কখনো ছোটো ভাববে না, সব সময় নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, নিজের উপর কনফিডেন্ট রাখবে, দেখবে একদিন সাফল্য আসতে বাধ্য হবে। নিজের উপর বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও, এই কথাটাই আপনাদেরকে আমি বলবো। তো বন্ধুরা, এই ভিডিওটি আমার জীবনে এবং ইউটিউবে মানে ফেস টু ফেস প্রথম ভিডিও। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এবং যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে এবং আপনাদের জীবনে একটুও কাজে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন এবং কমেন্টের মধ্যে আপনাদের মূল্যবান মতামত, সুন্দর সুন্দর মতামত অবশ্যই লিখে জানাবেন।